হ্যালো, এসজি ফ্যামিলির পক্ষ থেকে সকলকে জানাই অনেক শুভেচ্ছা। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। এই দেখো, আমি আজকে সয়াবিন কষা নিয়ে তোমাদের সামনে চলে এলাম, রেসিপি শেয়ার করব বলে। দেখো, আগে প্রথমে কড়াইয়ে তেল দিয়েছিলাম, তেলটা একটু গরম হয়ে গেছে, সয়াবিনগুলো দিয়ে দিলাম। এই সয়াবিনগুলো একটু হালকা করে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, কেন খুব বেশি ভাজলে শক্ত শক্ত লাগে। একটু হালকা করে সয়াবিনগুলো ভেজে নেব। মাঝে মাঝে একটু করে নাড়াচাড়া দিয়ে দিই। এই দেখো, আমার প্রায় সয়াবিনগুলো ভাজা হয়ে এসছে। সয়াবিনগুলো তুলে নেব। সয়াবিনগুলো তুলে নিচ্ছি। সয়াবিনগুলো তুলে ফেললাম। এই আলুগুলো ভাজবো। একটু তেল দিলাম আলুগুলো ভেজে নেবার জন্য।
পাসপোর্ট উঠে গেল এই পাসপোর্ট উঠে না।
তেলটা গরম হয়ে গেছে। আমি আলু কেটে ডুমো ডুমো করে আলুগুলো কেটে ধুয়ে রেখেছিলাম। তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো একটু ভেজে নেব।
হয়ে গেল। তুই তো ইউপিআই করিস তো
আলুগুলোর মধ্যে একটু হলুদ দিয়ে দেব।
বাবা, ওইখানে একটা এটিএম নাকি কাজ করে দিয়েছিল।
আলুগুলো একটু হলুদ দিয়ে দিলাম।
না, এখানে আমি বাবা এইটা নিয়ে যাবে না, ছবি তুলে নিয়ে যাবে। তুমি ঢুকে যাবে
আলুগুলো ভেজে নিচ্ছি।
রেখে দেবো হাতের মধ্যে।
আলুগুলো আমার প্রায় ভাজা হয়ে এসেছে। মাঝে মাঝে একটু নাড়া দিয়ে দিই। আলুগুলো আর একটু ভাজা হলে তুলে নেব। এদিকে আমি একটা বাটিতে মশলা ঠিক করে রেখেছি। আদা বাটা, জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, হলুদ আর শুকনো এই গুঁড়ো গরম মশলা। বাটাটা পেস্টটা ঠিক করে রেখেছি। দেখো আমার ভাজা আলুগুলো প্রায় হয়ে এসছে। এগুলো তুলে নেব। তুলে নিলাম।
আর একটু কড়াইয়ে তেল দিয়ে দেব। একটু বেশি তেল দিলে, সয়াবিন কষা তো একটু বেশি তেল লাগে। খুব তেল দিলাম না, মিডিয়াম দিলাম। আর একটু মৌরি দেব, আর এই গোটা গরম মশলা দিলাম, দারুচিনি আর ছোটো এলাচ একটু দিয়ে দিলাম। এরপর আমি রসুন কুচানোগুলো দেব। একটু হালকা লাল হয়ে যাক, গেলে পেঁয়াজ কুচোগুলো দেব। হালকা লাল হয়ে গেছে, পেঁয়াজ কুচোগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আগে কুচিয়ে রেডি করে রেখেছিলাম, পেঁয়াজ কুচোগুলো দিয়ে দিলাম। একটু ভেজে নেব। একটু পেঁয়াজগুলোর সাথে নুন দিয়ে দিলাম, পেঁয়াজগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। একটু লাল হোক, হলে আমি টমেটো কুচোগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো প্রায় লাল হয়ে এসছে। এরপর আমি টমেটো কুচোগুলো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিই, টমেটোগুলো নরম হয়ে যাক। পেঁয়াজটাও একটু ভাজা হয়ে যাবে আর টমেটোগুলো নরম হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে নিই।
দেখো, পেঁয়াজগুলো প্রায় হয়েই এসেছে। খুব বেশি খড়াবো না, খুব বেশি খড়িয়ে দিলে তরকারির টেস্টটা ভালো লাগে না। আর এই যে আমি সব মশলা একসাথে মিক্সড করে রেখেছি, দিয়ে দিলাম। হলুদটাও দিয়ে দিয়েছি, শুধু লঙ্কাটা দেওয়া হয়নি এখন। একটু কষিয়ে নেব। কষিয়ে নেব, নিয়ে তেলটা ছাড়লে একটু জল দিয়ে দিই। তেলটা যখন ছেড়ে দেবে তখন ওই সয়াবিন আর আলুগুলো দেবো। বেশি খুব একটা মশলা দিলাম না। একটু মিষ্টি দিতে হবে, দিলাম চিনি। মিষ্টিটা যে যার স্বাদ মতো খাবে, অনেকে মিষ্টি দেয় না, না দিয়েও খেতে পছন্দ করে। ঝালটা মিষ্টিটা যে যার স্বাদ মতো খাবে। তেলটা ছেড়ে দিয়েছে। এরপর আমি ওই সয়াবিন ভেজে রেখেছি আর আলু ভেজে রেখেছি, তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি এই আলু আর সয়াবিনগুলো দিয়ে দিলাম। একটু ভালো করে কষিয়ে নেব। এটা সয়াবিনের রেসিপিটা আলু না দিয়েও হয়, শুধু সয়াবিন কষাও ভালো হয়। আমি একটু আলু দিলাম। পরে একটু টমেটোর সস দিয়ে দেবো।
সয়াবিনের অনেক আইটেম করে খাওয়া যায়। সয়াবিনটা ভিজিয়ে রেখে বেটে বড়া করেও, ওই বড়াটা দিয়েও সুন্দর একটা রেসিপি হয়। অন্য একদিন করে তোমাদেরকে দেখাবো। এই দেখো আমার কষানো হয়ে এসেছে। সব কিছু তো ভাজা আছে, তাই আর বেশি কষিয়ে কোনো লাভ নেই। আমার কষানো হয়ে গেছে। এই মশলার বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম, আর একটু জল লাগবে, একটু দিয়ে দিলাম। এরপর হাই ফ্লেমে একটু ফুটিয়ে নিয়ে তারপর গ্যাসটা মিডিয়াম করে ওই 5-7 মিনিট ফোটানোর পর, 5-7 মিনিট খুব জোর লাগবে, তারপরেই আমার রেডি হয়ে যাবে চিকেন কষা। বন্ধুরা, এই পদ্ধতিতে চিকেন কষা তোমাদের কেমন লাগলো জানিও। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো এই পর্যন্তই, আর আমি বাড়ালাম না ভিডিওটা। বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।